নিলাম আবার দেখো আরে কি দিয়ে সান্ত্বনা দিবা বলো একশো টাকা লি একশো টাকা আমার কাছে এক টাকা সত্যি বাবা খাই তোর এটা দিলাম পৃথিবীর কোন দাম কবল না হলে অর্ধান আজকে কবল কি চাও কি চাও বাবা দশ টাকা দিছে তোর এই টাকাটা আমার কাছে দশ হাজার কোটি টাকা আল্লাহ তুমি ওর এবারে আলম বানায় আমার বাবাকে মাফ করে দিও আর মা কে মাফ করে দিও আল্লাহ আর মনের কষ্ট তুমি করছো তা না হলে এই হাজার